মদিনা হতে প্রায় দুইশত পঁচাত্তর মাইল উত্তর পূর্বে অবস্থিত একটি গ্রামের নাম বাতাহ। এখানে কয়েকটি বেদুইন পরিবার বাস করত। এটা উল্লেখযোগ্য কোনো গ্রাম ছিল না। সন্ধানী দৃষ্টিতে নজর বুলালে কতিপয় এমন আলামত পাওয়া গেল যা প্রমাণ করে যে এখানে কোনো এক নগরী গড়ে উঠছিল। চোদ্দ শতাব্দী পূর্বে বাস্তবেই এই গ্রামে একটি শহর ছিল। শহরের নাম ছিল বাতাহ। নামসহ শহরটি আজও আছে, তবে শহরের সীমানা ছোট এবং সংকীর্ণ হতে হতে তা এক সময় গ্রামে পরিণত হয়। শহরের বাসিন্দারা সুদর্শন, বীর এবং নির্ভীক ছিল। কথা বলতো কবিতার ছন্দে। মহিলারা অত্যন্ত রূপবতী এবং পুরুষেরা কমনীয় ছিল। এটি ছিল একটি শক্তিশালী গোত্র। বনু তামিম নামে তারা পরিচিত ছিল। বনু ইয়ারবুবুও একটি গোত্র ছিল, কিন্তু স্বতন্ত্র কোনো গোত্র না, বরং বনু তামিমেরই এক বৃহদাংশ। এ গোত্রের সর্দার মালিক বিন নাবিরা। বনু তামিমের সকলের মাযহাব এক ছিল না। বিভিন্ন ধর্ম ও মতবাদে বিশ্বাসী ছিল তারা। কতক আগুন পূজা আর কতক কবর পূজারী ছিল, তবে অধিকাংশই ছিল মূর্তি পূজক। অনেকে আবার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল। দানশীল, অতিথিপরায়ণ এবং বীর হিসেবে এ গোত্রের প্রচুর সুনাম ছিল। যে সমস্ত গোত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পয়গাম পাঠান, তাদের মধ্যে বনু তামিম ছিল উল্লেখযোগ্য। ইসলামের সুসংগঠিত ও তার বহুল প্রচার প্রসারের স্বার্থে বনু তামিমের মতো শক্তিধর ও প্রভাবশালী গোত্রকে ইসলামের আওতাধীন করা অতীব জরুরি ছিল। বনু তামিমের ইসলাম গ্রহণের পটভূমি যেমন ঘটনা নির্ভর, তেমনি চমকপ্রদ। এখানে এতটুকু জানাই যথেষ্ট যে দীর্ঘ মেহনতের পর বনু তামিমের অধিকাংশই ইসলামের ছায়ায় চলে আসে। মালিক বিন নাবিরা ব্যতিক্রমধর্মী ব্যক্তিত্ব ও স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী ছিল। এত সহজে নিজের ধর্ম মত পরিহারের পাত্র সে ছিল না। কিন্তু বনু তামিমের অধিকাংশ লোক মুসলমান হয়ে যাওয়ায় সে নিজের গ্রহণযোগ্যতা ও নেতৃত্ব ধরে রাখতে ইসলাম গ্রহণ করে। বড় প্রভাবশালী ও বিশেষ ব্যক্তিত্বের অধিকারী হওয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাতাহের প্রশাসক নিযুক্ত করেন। এলাকার জাকাত, উশর সহ অন্যান্য কর, ভ্যাট ইত্যাদি আদায় করে মদিনায় প্রেরণ করা ছিল তার অন্যতম দায়িত্ব।
প্রখ্যাত ঐতিহাসিক বালাজুরি এবং মুহাম্মদ হুসাইন হাইকাল লিখেন, মালিক বিন নাবিরা বড়ই সুদর্শন ও ঈর্ষণীয় চেহারার অধিকারী ছিল। গঠনশৈলী অপূর্ব আকর্ষণীয়, মাথার চুল লম্বা, নয়নাভিরাম। দুর্ধর্ষ যোদ্ধারাও তার কাছে নতি স্বীকার করতে বাধ্য হতো। তিনি ছিলেন স্বনামধন্য কবি, সুমিষ্ট কণ্ঠস্বর ও হৃদয়স্পর্শী সুরের অধিকারী। তার সবচেয়ে বড় গুণ এই ছিল যে সদা হাস্যোজ্জ্বল ও সপ্রতিভ থাকত। হৃদয় করা স্মিত হাসি ছিল তার অপূর্ব। চরম শোকাহতকেও সে মুহূর্তে হাসাতে পারত। দোষ বলতে যা ছিল তার মধ্যে তা হল চরম আত্মগৌরব ও অহংকারবোধ। নিজ গোত্রসহ পুরো বনু তামিমে তার বিরাট মর্যাদা আর ব্যক্তিত্বই ছিল এর একটি কারণ। দ্বিতীয় কারণ হিসেবে ছিল ব্যতিক্রমধর্মী পুরুষ সুলভ সৌন্দর্য ও অন্যান্য গুণাবলী। এগুলোর জাদুই অন্যদের গভীর প্রভাবিত ও মোহিত করত। অসংখ্য নারীর সাথে তার ছিল প্রগাঢ় সম্পর্ক। যুবতী নারীরা তার সান্নিধ্য ও একটু ছোঁয়া পেতে ব্যাকুল ও আকুলি বিকুলি করত। বড়ই ধূর্ত ছিল সে। নারীদের কাছে টানতে কিন্তু বিবাহের বন্ধনে কাউকে জড়াত না। সাময়িক সম্পর্কে তাদের মন ভরাত। সে তাদের এই বলে আশ্বস্ত করত যে সাময়িক সম্পর্কতেই তারা বিরাট মর্যাদার অধিকারিণী হয়ে যাবে। গোত্রের এমন কোনো নারী ছিল না যার অন্তরে তার ভালোবাসা ও কামনা ছিল না। যে কোনো নারী হৃদয়ে সে অনায়াসে জয় করে নিতে পারত। আধা পলক চাহনি আর এক ফালি হাসি ছিল এর জন্য যথেষ্ট। বনু তামিমের জৈনিক ব্যক্তির নাম আল মিনহাল। মানুষের কাছে সে নামে মাত্র পরিচিত ছিল। সামাজিক মর্যাদা ও প্রতিপত্তি বলতে তার কিছুই ছিল না। তার এক কন্যা ষোলো বছরে পদার্পণ করে। স্বাস্থ্য নিটোল ও ভরাট, সারা অঙ্গে সৌন্দর্যের বাহার, পরিপূর্ণ তরুণী, নাম লায়লা। যুবতী এ কন্যার বদৌলতে আল মিনহালে জিরো থেকে হিরো বনে যায়। সমাজে আল মিনহালের কদর ও মর্যাদা বেড়ে যায়। মানুষ শ্রদ্ধার সাথে তার কথা স্মরণ করতে থাকে। যৌবনের চৌহদ্দি না পেরোতেই লায়লার সৌন্দর্য অঙ্গ থেকে ঝরে পড়তে থাকে। মানুষ চলা থামিয়ে চোখ কপালে তুলে অবাক বিস্ময়ে তার রূপের ঝলক দেখতে থাকে। নিকট থেকে এক পলক দেখার জন্য উৎসুক জনতা অধীর হয়ে রাস্তায় দীর্ঘক্ষণ অপেক্ষা করতে থাকে।
সৃষ্টি হয় যানজট, সেই সাথে জনজট। দূর দূরান্ত হতে লোক এসে সমবেত হয় লায়লার বাড়ির আঙ্গিনায় ও আশেপাশের রাস্তায়। উদ্দেশ্য লায়লার উপচে পড়া সৌন্দর্য ও রূপ এক নজর দেখে চোখের তৃষ্ণা নিবারণ করা। জনাব ইস্পাহানি বিভিন্ন ঐতিহাসিক ও ততযুগের প্রাপ্ত পাণ্ডুলিপির বরাত দিয়ে লিখেন, আল্লাহ তাআলা লায়লাকে অপরূপ সৌন্দর্যমণ্ডিত করিয়াছিলেন। তার হরিণ আঁখি এত আকর্ষণীয় ও হৃদয়গ্রাহী গ্রাহী ছিল যে হৃদয়াগ্রহী ছিল যে কারো প্রতি চাইলেই সে বিমোহিত হয়ে যেত। হাঁটুর নিচের অংশ খোলা থাকত এমন পোশাক সে পরত। ঐতিহাসিকগণ বলেন, তার পায়ের নলায় অস্বাভাবিক আকর্ষণ ছিল। তার বাহু ছিল চমৎকার, সুডৌল, গোল এবং দীর্ঘ লম্বা। কেশদান উড়িয়ে রাখত। স্বর্ণালী চুল এবং তার উজ্জ্বল চমকে জাদু জড়িয়েছিল। চোখ তুলে কেউ একজন তাকে দেখে না, সে ছিল একমাত্র মালিক বিন নাবিরা। একবার এমন ঘটনা ঘটেছে যে সে মালিকের কাছ দিয়ে অতিক্রম করে গেছে, কিন্তু মালিক চোখ তুলে তাকে দেখেনি, আর লায়লাও মালিকের দিকে তাকায়নি। একদিনের ঘটনা, লায়লা তার উটনীকে পানি পান করিয়ে আনছিল। পথিমধ্যে এক মহিলার সাথে তার সাক্ষাৎ হয়। মহিলাটি লায়লার পূর্ব পরিচিত মালিক বিন নাবিরার একান্ত পরিচারিকা। সে লায়লার গতিরোধ করে দাঁড়ায়। লায়লা পরিচারিকা তাকে বলে, নিঃসন্দেহে তুমি আরও গর্ব করতে পারো, এমন কোনো লোক আছে যে তোমার পায়ের নখ পর্যন্ত চুমু দিতে প্রস্তুত নয়। তোমার মনিব কি তোমাকে কোনো কবিতা মুখস্থ করে প্রেরণ করেনি? লায়লা মুচকি হেসে বলে, মালিক বিন নাবিরা কবি না। আমার ধারণা সত্য নয় কি যে তোমার মনিব তোমাকে আমার জন্য কোনো পয়গাম দিয়ে পাঠিয়েছে? আমি পুরুষের চোখের ভাষায় তার হৃদয়ের কথা পড়ে নিতে পারি। খোদার কসম, মধ্যবয়সী পরিচারিকা বিস্মিত হয়ে বলে, তুমি অল্প বয়সী বিচক্ষণ হয়ে গেছো, জ্ঞানীর মতো কথা বলছো। যদি তুমি বাস্তবেই আমার চোখে আমার মনিবের পয়গাম দেখতে পেয়ে থাকো, তবে বলো তোমার জবাব কি? সে তোমার জন্য উন্মুখ ও পাগলপাড়া। অত্র এলাকায় এমন কোনো পুরুষের নাম বলতে পারো যে আমার জন্য ব্যাকুল নয়? লায়লা গম্ভীর কণ্ঠে বলে, কিন্তু আমার মনিবের ব্যাপারটি একটু ভিন্ন। পরিচারিকা বলে, পার্থক্য বলতে যেটা আছে তা হলো সে অন্যদের মতো আমার দিকে তাকায় না। লায়লা বলে, আর আমার জানা আছে সে কেন তাকায় না। সে চায় আমি তার দিকে তাকাই। সে নেতা বলে নিজেকে খুব সুদর্শন মনে করে। তাকে বলে দিও আপনার আশা কোনোদিন সফল হবে না। লায়লা আপনার দিকে কখনো তাকাবে না। এমন জবাবে তিনি নিরাশ হবেন না। পরিচারিকা বলে, এটা কি তোমার জন্য সৌভাগ্যের ব্যাপার নয় যে মালিক বিন নাবিরার মতো লোক তোমার পাণিপ্রার্থী? তিনি তোমার পদতলে স্বর্ণের স্তূপ জমা করে দিবেন। তাকে বলো স্বর্ণ নয়, আমার পায়ে এসে মাথা রাখতে। লায়লা বলে, কিসের বলে সে এভাবে পয়গাম পাঠাতে সাহস করল তুমি জানো? কারণ সে সর্দার, আমার পিতা তার মোকাবিলায় কিছুই নয়। সে এভাবে প্রস্তাব দিয়ে আমাকে অপমান করেছে। তবে তুমি অন্য কাউকে ভালোবাসো? পরিচারিকা জিজ্ঞেস করে। লায়লা জোরে হেসে ওঠে, মুখে কিছু বলে না। তাহলে তাকে আমি কি জানাবো? পরিচারিকা নিরুত্তাপ কণ্ঠে জিজ্ঞেস করে। যা কিছু বলার তা আমি বলছি, লায়লা বলে। সাথে এতটুকু তাকে বলবে যে আমি এক রাতের জ্বলন্ত মশাল নই, আমি কেবল তার হব যে সারা জীবন আমাকে তার প্রদীপ হিসেবে রাখবে। মালিক বিন নাবিরার কানে লায়লার এহেন তির্যক জবাব গেলে তার এতদিনের দম্ভ অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মনিব, পরিচারিকা তার অস্থিরতা দেখে সান্ত্বনা স্বরে বলে, লায়লা আর এত কি, একটি সাধারণ মেয়ে মাত্র, শাহজাদি নয়। তার বিবাহের সিদ্ধান্ত তার পিতা নিবে, তার পিতাকে বলুন। আমি দেহ নয়, লায়লার মন চাই, মালিক বিন নাবিরা বলে। আরেকদিন মালিক নিজেই লায়লার কাছে গিয়ে তার প্রেম ভিক্ষা চায়। আমি আপনাকে হুমকি কিংবা অপমান করিনি, লায়লা তাকে জানায়। আমি শুধু একথা বলতে বা বোঝাতে চেয়েছি যে আমি ওই ফুল নই যা এক রাতের জন্য ফুটে পরের দিন ম্রিয়মাণ হয়ে ঝরে পড়ে। আগেই লায়লা মালিকের দম্ভ চূড়ায় আঘাত হেনেছিল, এবার সে অহমিকার চূড়া লায়লার পদঘাতে হুড়মুড় করে ভেঙে পড়ে। লায়লা তার আত্মগৌরব দুপায়ে দলে নিশ্চিহ্ন করে দেয়। অতঃপর এক সময় তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বনু তামিম লায়লাকে উম্মে তামিম উপাধিতে ভূষিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের খবর পেয়েই মালিক বিন নাবিরা মদিনা হতে দৃষ্টি ঘুরিয়ে নেয়। সে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে সে পরিস্থিতির চাপে ইসলামের স্বীকৃতি দিয়েছিল মাত্র, ঈমান আনয়ন করেনি। এলাকা হতে যাকাত, কর, ট্যাক্স, উশর ইত্যাদি আদায় করে সে নিজ গৃহে জমা করে রেখেছিল। কয়েকদিনের মধ্যেই তা কেন্দ্রীয় খাদ্য গুদামে পাঠানোর কথা ছিল, কিন্তু সে তা মদিনায় না পাঠিয়ে এলাকার লোকজন জমা করে সংগৃহীত অর্থ সম্পদ নিজ নিজ মালিককে ফিরিয়ে দেয়। পরাধীনতার নাগপাশ ছিন্ন করার পরও স্পষ্ট ঘোষণা দেয়, এখন থেকে তোমরা স্বাধীন। মালিক সমবেত জনতাকে বলে, আমি মদিনার গোলামির জিঞ্জির গলা থেকে নামিয়ে দূরে ছুঁড়ে ফেলেছি। এখন যা কিছু উপার্জন করবে সব নিজেরাই ভোগ করবে, কোনো কর দেয়া লাগবে না। সমবেত জনতা মাল সম্পদ ফিরে পেয়ে এবং ভবিষ্যতে তাদের ট্যাক্স মওকুফের আনন্দে তারা গগন বিদারী স্লোগান তোলে।
মদিনার সাথে সম্পর্ক ছিন্ন করে পুনরায় গোত্রের স্বাধীন অধিপতি হওয়ায় মালিক বেজায় খুশি, কিন্তু এ খুশি বেশি দিন স্থায়ী হয় না। পার্শ্ববর্তী দু তিন গোত্রের নেতারা মালিককে জানিয়ে দেয় যে সে মদিনার সাথে সম্পর্ক ছিন্ন করে কাজটি মোটেও ঠিক করেনি। মালিক তাদের কথায় কান না দিয়ে বরং উল্টো তাদের নিজের সমমনা ও মদিনা বিরোধী করতে জোর প্রচেষ্টা চালায়, কিন্তু তার ভাষার জাদু এখানে চরম মার খায়। তাদেরকে সে কিছুতেই নিজ দলে ভিড়াতে পারে না। তারা তাকে নৈতিক সমর্থন জানাতে মোটেও রাজি হয় না। যাকাত ও অন্যান্য কর আদায়ের প্রশ্নে বনু তামিম প্রকাশ্যভাবে তিনটি গ্রুপে বিভক্ত হয়ে পড়ে। যাকাতসহ অন্যান্য কর রীতিমতো আদায়ে আগ্রহী। দুই, মদিনার সাথে সকল প্রকার যোগাযোগ ও সম্পর্ক ছিন্ন করতে ইচ্ছুক এবং তিন, কিংকর্তব্যবিমূঢ় ও সিদ্ধান্তহীনতার শিকার। তাদের পারস্পরিক মতভেদ ও ঘরোয়া বিবাদ ভীষণ গৃহযুদ্ধের আকার ধারণ করে। এমনকি এক টান টান উত্তেজনাকর মুহূর্তে সাজ্জাহ সসৈন্য এসে উপস্থিত হয়। সাজ্জা সম্পর্কে পূর্বে আলোচনা করা হয়েছে। সে নবুয়ত দাবি করে মুসলমানদের বিরুদ্ধে এক বিরাট সেনাবাহিনী গড়ে তুলছিল। সাজ্জা মদিনার বিরুদ্ধে শক্তি সঞ্চয় ও সৈন্য বৃদ্ধির উদ্দেশ্যকে সামনে রেখে মালিক বিন নাবিরার গোত্র বনু ইয়ারবু অধ্যুষিত এলাকায় সসৈন্য এসে ছাউনি ফেলে। সাজ্জা গোত্রপ্রধান মালিক বিন নাবিরাকে ডেকে তার আগমনের উদ্দেশ্য জানিয়ে দেয় যে সে মদিনা আক্রমণ করতে ইচ্ছুক। আমার সৈন্যদের সাথে আপনার গোত্রের সামরিক বাহিনী যুক্ত করে দিলে সম্মিলিতভাবে আমরা মুসলমানদেরকে চিরতরে উৎখাত করতে পারব। সাজ্জা অভিমত ব্যক্ত করে। বনু ইয়ারবুর সাথে আমার সম্পর্কের কথাও আপনার অজানা নয়। খোদার কসম, মালিক বিন নাবিরা গদগদ কণ্ঠে বলে, আমি আপনাকে পূর্ণ সমর্থন এবং সার্বিক সহায়তা করতে প্রস্তুত, কিন্তু আমার একটি পূর্ব শর্ত আছে। আসলে এটি কোনো শর্ত নয়, বরং আমাদের এই স্বার্থ সংশ্লিষ্ট একটি জরুরি বিষয়। আপনি হয়তো ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে বনু তামিমের বিভিন্ন গোত্রের শত্রুভাব সৃষ্টি হয়েছে। তাদেরকে সমঝোতার প্রস্তাব দিয়ে একটি ঐক্যফ্রন্ট তৈরি করতে হবে, অথবা সম্মিলিত শক্তি নিয়ে মদিনা আক্রমণ করতে হবে। যদি তারা আমাদের সমঝোতা প্রস্তাবে সাড়া না দেয় তবে তাদেরকে উচ্ছেদ ও নিশ্চিহ্ন করতে হবে, কারণ তাদের হত্যা না করলে তারা এখানেই আমাদের বিরোধী হয়ে উঠবে। তাদের মাঝে মদিনার প্রতি অনুগত আছে অনেকে। তারা খাঁটি মুসলমান, আন্তরিক ও সত্যিকার অর্থেই তারা ইসলাম গ্রহণ করেছে এবং তার উপর যে কোনো মূল্যে তারা টিকে থাকবে। ফলে তাদেরকে জীবিত রেখে আমাদের সামনে অগ্রসর হওয়া আত্মহত্যারই সামিল হবে।
মদিনা পরাস্ত হল কিনা এটা মালিকের উদ্দেশ্য ছিল না। তার লক্ষ্য ছিল মদিনাকে ইস্যু করে সাজ্জাহ বাহিনী দ্বারা বনু তামিমের মুসলমান এবং অপর বিরুদ্ধবাসীদের সমূলে বিনাশ করে তার একছত্র আধিপত্য ও নিরঙ্কুশ নেতৃত্ব নিশ্চিত করা। ঐতিহাসিকরা লিখেন, সাজ্জা মালিক বিন নাবিরার পুরুষ সুলভ সৌন্দর্যে বিমুগ্ধ ও তার বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্বে দারুণ প্রভাবিত হয়ে পড়ে। সে মালিকের প্রস্তাব তৎক্ষণাৎ সমর্থন করে। নিজেদের স্বাক্ষর সম্বলিত সন্ধিপত্র সকল গোত্রপ্রধান বরাবর তারা প্রেরণ করে। মদিনা হামলাকে সামনে রেখেই যে এ সন্ধি প্রস্তাব তা বড় হরফে উল্লেখ করে দেওয়া হয়। মাত্র এক গোত্রপ্রধান ওকি ইবনে মালিক এ সন্ধি প্রস্তাবে সাড়া দেয়। অন্যরা তাদের সাথে সমঝোতায় আসতে অস্বীকার করে। ফলে সাজ্জা, মালিক এবং ওকিয়ের সম্মিলিত বাহিনী অন্যান্য গোত্রের উপর ঝাঁপিয়ে পড়ে। ঘোরতর যুদ্ধ শুরু হয়। দানশীলতা, আতিথেয়তা এবং সুরসিক গোত্র হিসেবে প্রসিদ্ধ বনু তামিম পরস্পরের মোকাবিলায় বন্য, হিংস্র ও ভয়ঙ্কর রক্তখেকো দানবে পরিণত হয়। যুদ্ধের দাবানলে বসতি উজাড় হয়ে যায়, খুনের দরিয়া সৃষ্টি হয়, লাশ ভূমিতে পরিণত হয় মরুভূমি। লায়লা সদর দরজায় মহিলাদের আহাজারি এবং কাতর ধ্বনি শুনতে পায়। সে ঘরের কাজ ফেলে দৌড়ে ছুটে আসে। দুরু দুরু বুক, উৎকীর্ণ কান, পাংশুবর্ণ মুখ, বিস্ফোরিত চোখ আর উদ্বিগ্ন চেহারা নিয়ে সে কম্পিত হাতে গেট খুলে। সেখানে কিছু মহিলা শোকাহত হয়ে করুণ সুরে কাঁদছিল। তবে কি আমি বিধবা হয়ে গেলাম? লায়লা উদ্বেগের সাথে জানতে চায়, তোমরা মালিক বিন নাবিরার লাশ আনোনি তো? লায়লাকে দেখে মহিলাদের কান্নার আওয়াজ আরও বেড়ে যায়। তারা চিৎকার করে বুক চাপড়িয়ে কাঁদতে থাকে। তিন মহিলার কোলে কচি শিশুর লাশ ছিল। শিশুদের লাশ যে কাপড়ে ঢাকা ছিল তাও রক্তরাঙা ছিল। লায়লা, তুমি নারী নও। এক মহিলা কোলের রক্তস্নাত লাশ লায়লার সামনে এগিয়ে দিয়ে চিৎকার করে বলে, তুমি নারী হলে স্বামীর হাত এঁটে ধরতে, যেন তার হাত কোনো শিশুর রক্তে রঞ্জিত না হয়। এই দেখো, আরেক মহিলা কোলে ধরা শিশুর লাশ লায়লার সামনে এগিয়ে দিয়ে বলে, আরও দেখো, আরেকটি বাচ্চার লাশ লায়লার সামনে এনে রাখা হয়। আমার এই সন্তানের দিকে তাকাও। আরেক মহিলা তার দুটি সন্তান লায়লার সামনে দাঁড় করিয়ে বলে, এরা চিরদিনের জন্য এতিম হয়ে গেছে। লায়লা কিংবাক ও কিংকর্তব্য বিমূঢ় হয়ে শুধু ফ্যালফ্যাল নজরে চেয়ে থাকে। তার মুখ হয়ে যায় মুখ নৃশংস। এই দৃশ্য দেখার জন্য সে প্রস্তুত ছিল না। চোখের সামনে এভাবে একাধিক শিশুর লাশ দেখে তার মাথা ঘুরে ওঠে। ওদিকে লায়লাকে নীরব নিস্তব্ধ দেখে মহিলারা আরও খেপে যায়। তারা চতুর্দিক দিয়ে লায়লাকে ঘিরে নেয় এবং ক্রুদ্ধ সিংহের মতো গর্জন করে বলতে থাকে, তুমি আস্ত ডাইনি, তোর স্বামী নিরেট জল্লাদ, সাজ্জা তোর স্বামীর প্রেমিকা, সাজ্জা তোর সতীন, তোর ঘরে আমাদের ঘরের লুণ্ঠিত মাল আসছে। মালিক বিন নাবিরা তোকে আমাদের বাচ্চার কাঁচা রক্ত পান করাচ্ছে। আমাদের সমস্ত সন্তান কেটে টুকরো টুকরো করে নিক্ষেপ করলেও আমরা সাজ্জার নবুয়ত মেনে নেব না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আল্লাহর রাসূল। মহিলাদের এহেন চিৎকার অল্পক্ষণের মধ্যে সেখানে এলাকার অন্যান্য লোকও এসে জমা হয়। মহিলাদের সংখ্যাই ছিল বেশি। লায়লা লজ্জা অনুতাপে তার সুন্দর চেহারা দুহাতে ঢেকে ফেলে। তার শরীর হেলতে থাকে। দু মহিলা তাকে ধরে ফেলে, কিন্তু সে নিজেকে মূর্ছা যেতে দেয় না। মাথা এদিক ওদিক ঝাঁকি দিয়ে নিজেকে সামলে নেয়। আস্তে আস্তে শোক সন্তপ্ত মহিলাদের দিকে অশ্রুস্নাত চোখে তাকায়। তোমাদের সন্তানদের রক্তের বদলা দেওয়ার ক্ষমতা আমার নেই। লায়লা বলে, আমার সন্তান নিয়ে যাও, তাকে কেটে টুকরো টুকরো করো। আমরা হিংস্র নরখাদক নই। একটি কলরব ওঠে, আমরা ডাইনি নই। যুদ্ধ খেলা বন্ধ করাও, হত্যা লুটতরাজ রোধ করাও। তোমার স্বামী ওকি এবং সাজ্জা এর সাথে মিলে এলাকায় ব্যাপক লুটতরাজ চালাচ্ছে। যুদ্ধ শীঘ্রই বন্ধ হয়ে যাবে। লায়লা বলে, বাচ্চাদের লাশ ভিতরে আনো। শোকাহত মায়েরা নিজ নিজ সন্তানদের লাশ ভিতরে নিয়ে যায়। লায়লা লাশ তিনটি ওই পালঙ্কে যত্নের সাথে শুয়ে রাখে। সেখানে সে আর মালিক বিন নাবিরা শয্যা যাপন করে। সে লাশগুলো এমনভাবে ঢেকে রাখে যে বাইরে থেকে বোঝার কোনো উপায় ছিল না যে তিন তিনটি লাশ এখানে শায়িত। মালিক বিন নাবিরা লায়লা বলতে পাগল ছিল। সে ছিল রীতিমতো লায়লার পূজারী। লায়লার সৌন্দর্য তার উপর জাদুর মতো আচ্ছন্ন রাখত। কিন্তু এটা এমন এক যুদ্ধ ছিল, সেখানে লায়লাকে সাথে রাখা মালিকের পক্ষে সম্ভব ছিল না। এদিকে লায়লার দুর্বার আকর্ষণ তাকে লায়লা হতে বেশিক্ষণ দূরে থাকতে দেয় না। যুদ্ধ নিকটবর্তী কোথাও হলে সে রাতে লায়লার সান্নিধ্যে চলে আসত। ঘটনাক্রমে ওই দিন রাতে মালিক ঘরে ফেরে। লায়লাকে দেখা মাত্রই তার শরীরে শরাবের মতো নেশার উদয় হয়। পালঙ্কে কেউ শায়িত? মালিক বিন নাবিরা জিজ্ঞেস করে। না, লায়লা জবাবে বলে, আপনার জন্য একটি উপটোকন ঢেকে রেখেছি, তিনটি ফুল, কিন্তু তা ম্রিয়মাণ হয়ে গেছে, এই যা।
মালিক ক্ষিপ্রগতিতে চাদর ধরে টান দেয় এবং এমন ভঙ্গিতে পিছে সরে আসে যেন পালঙ্কে বিষধর সাপ দংশনের জন্য কুণ্ডলি পাকিয়ে বসে আছে। সে পিছনে ফিরে লায়লার দিকে তাকায়। রক্তপিপাসু হায়নার জন্য এর চেয়ে উত্তম উপটোকন আর কিছু হতে পারে না। লায়লা তির্যক মন্তব্য করে এবং তাকে বিস্তারিতভাবে জানায় যে নিহত শিশুদের মায়েরা কেমন শোকাহত হয়ে তার কাছে আসে এবং কি কি বলে গেছে। এরপর লায়লা তার দুগ্ধপায়ী বাচ্চা মালিকের সামনে পেশ করে, বলে, যান, নিয়ে যান ওই শিশুগুলো এবং নিজের এই শিশুর রক্ত পান করে কলিজা ঠান্ডা করুন, রক্ত পিপাসা নিবারণ করুন। লায়লা আরও বলে, আপনি কি সেই মালিক বিন নাবিরা, মানুষ যাকে সদা হাস্যময় বলে? এই কি আপনার বাহাদুরি এবং বীরত্বের পরিচয় যে আপনি এক নারীর ফাঁদে পড়ে লুটতরাজ করে ফিরছেন? এতই বাহাদুর হলে মদিনায় গিয়ে আক্রমণ করুন। এখানকার দুর্বল ও সাদাসিধে মুসলমানদের উপর কেন হাত তুলেছেন? মালিক বিন নাবিরা সাধারণ লোক ছিলেন না। তার ব্যক্তিত্বের মাঝে এক ধরনের স্বতন্ত্র বিশেষত্ব ছিল যা অন্যদেরকে গভীরভাবে প্রভাবিত করত। তার জীবন অভিধানে ভর্ৎসনাত্বের কোনো শব্দ লেখা ছিল না। বিদ্রুপ কোনোদিন তার কানে পড়েনি। তার মাথা কোনোদিন কোনো কাজে অবনত হয়নি। এই কি আপনার গর্ব আর গৌরবের প্রতিফলন? লায়লা তাকে নীরবে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, এই নিষ্পাপ বাচ্চাদের লাশের ওপর দাঁড়িয়ে গর্ব করবে জৈনিক মহিলার কারণে এক নারী আপনার গর্ব অহংকার ধুলায় মিশিয়ে দিতে আপনাকে খুনি এবং ডাকাতের কাতারে এনে দাঁড় করিয়েছে। নিজের সন্তান আপনার কাছে রেখে আমি চলে যাচ্ছি। পিছন হতে আমার পিঠেও একটি তীর বসিয়ে দাও। লায়লা মালিক বিন নাবিরা গর্জন ছড়ে, কিন্তু শেষ দিকে এসে তার কণ্ঠস্বর এমনিতেই নিচু হয়ে যায় এবং একজন অপরাধীর মতো আওয়াজ বলে, কোনো নারীর জালে আমি ফেসে যাইনি। মিথ্যা বলবেন না মালিক, লায়লা বলে, আমি চলে যাচ্ছি, সাজ্জাকে এখানে নিয়ে আসুন। তবে মনে রাখবেন, আপনার নেতৃত্ব, সৌন্দর্য, কাব্যচর্চা এবং অন্যায় রক্তপাত এই নিহত বাচ্চাদের মাতাদের বুক ফাটা আর্তনাদ এবং অভিযোগ থেকে বাঁচাতে পারবে না। এ তো মাত্র তিনটি লাশ। বসতির লুটতরাজ চলাকালে না জানি কত শত বাচ্চা এভাবে আপনার ঘোড়ার পদতলে পিষ্ট হয়েছে। আপনি শাস্তি থেকে রেহাই পাবেন না। আপনার রক্তও একদিন বইবে এবং আমি অন্য কারো স্ত্রী হব।
মালিক বিন নাবিরা কিঞ্চিত ঝুঁকে লায়লার দিকে তাকায়, যেন তার পিঠে কেউ খঞ্জর বসিয়ে দিয়েছে, যে আস্তে আস্তে পা ফেলে বাইরে বেরিয়ে যায়। মালিক রাতে ঘরে ফেরে না। সকালের সূর্য উঁকি দেয়, রক্তরঙ্গা রবি বাতাহ এর সৌন্দর্যকে বহুগুণ বৃদ্ধি করত। প্রভাতের মায়াবী ঝলকে বাতাহের চেহারা পাল্টে যেত, কিন্তু আজকের সূর্য যেন অন্য দিনের সূর্য নয়, নিষ্প্রভ, নিস্তেজ, ম্রিয়মাণ। সে আজ ঝলক নয়, মুঠো মুঠো বেদনা উপহার দেয়। ফ্যাকাশে রক্তহীন দেখা যায় তার চেহারা। যে সূর্য প্রতিদিন বাতাহের জন্য হাসির কাকলি আর রূপের বাহার বয়ে আনত, আজ তার নিজের চেহারায় ছিল পাংশুবর্ণ এবং চোখে মৃত্যুর আতঙ্ক। সেখানকার প্রতিটি নারীর চেহারায় ছিল বেদনার ছাপ এবং চোখ ছিল অশ্রুসজল। এটা ছিল বনু তামিমের উপর দিয়ে বয়ে যাওয়া লুটতরাজের ভয়াবহ টর্নেডোর ফল। সূর্যের যে কিরণের জন্য বাতাবাসী প্রত্যহ অপেক্ষমান থাকত এবং সূর্যের কিরণও সকল বাধা ডিঙ্গিয়ে বাতাহের ঘরে ঘরে এসে হাজির হতো, আজ সেই কিরণের জন্য কাউকে অপেক্ষমান দেখা যায় না এবং কিরণও কেমন যেন দুরু দুরু বুকে বাতাহের অলিগলিতে এসে প্রবেশ করে।